আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখবো সেটা হচ্ছে গিয়ে একটা ওসুফির কম্বো। এটা হচ্ছে সিরাম আছে, নাইট ক্রিম আছে এবং বডি ক্রিম আছে এবং এর সাথে গিফটও আছে। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায় কসমেটিক্স ওয়ার্ল্ডে। তো আমাদের সাথে আছেন রুবেল ভাই। রুবেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে একটা কম্বো সেট নিয়ে আসলাম। এটা পরিচিত কম্বো সেটই, আগে ছিল তিনটা আর কি, একটা সিরাম ছিল, একটা বডি ক্রিম ছিল, একটা ফেস ওয়াশ ছিল। এখন আমরা এটার সাথে কাস্টমারদের জন্য দুটা জিনিস রাখছি, একটা হলো ক্লোবজি আর একটা হলো ফেস ওয়াশ। এই ফেস ওয়াশ হলে মুখ ধুবে আর ক্লোবজি এই বডি ক্রিমের সাথে অ্যাড করে আপনার বডিতে লাগাবে, তাহলে দ্রুত কাজ হবে। বডির যেটা যেটা পনেরো দিনে কাজ হয় বা দশ দিনে কাজ হয় সেটা আরো এক সপ্তাহ আগে আসবে কাজের জন্য। আর এটা হলো ক্লোবজিটা হলো ইন্ডিয়ান, এটা দাগের যে দাগ টাগ আছে, কালো দাগ আছে, চুলকানি হয়, এগুলো চুলকানির ইয়াতেও লাগাবে, যারা অ্যালার্জি আছে দিতে পারে না তারাও এগুলো ইউজ করতে পারবে। তো এটা আজকে একটা অফার প্রাইস দিতেছি কম্বো প্রাইসে এবং ছাড়ও দিতেছি। তো এটা ব্যবহারের নিয়ম বলে দিই কোনটা কি। এটা হলো সিরাম, এটা হলো গিয়া রাত্রে ইউজ করবে, এটা পুরো বডিতে ইউজ করা যায়। সিরামটা হলো বাদশা সিরাম হলো ফেস অ্যান্ড বডি দোনো জায়গায় ইউজ করা যায়, ঠিক আছে। এটা হলো সিরামটা, এটা মুখ ধুয়ে ফেস ওয়াশ দা মুখটা ধুয়ে এই ক্রিমটা লাগাবে, আগে সিরামটা লাগাবে তারপরে ক্রিমটা লাগাবে, আর সাবান দিয়ে ভালোভাবে ওয়াশ করে এই বডি ক্রিমটা ইউজ করতে হবে। ভালোভাবে এটার সাথে মিক্স করে এই ক্রিমটা এই ক্রিমের সাথে অ্যাড করে ভালো করে মিশিয়ে আর তারপরে ইউজ করবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। তো আজকে কম্বো প্রাইসের একটা প্রাইস বলে দিতেছি কত টাকা পড়বে কম্বো প্রাইসটা। রেগুলার প্রাইসে যেটা আছে রেগুলার প্রাইসে সেটার থেকে ডিসকাউন্ট দেবো আজকে। আপনার ওসুফি হলো বারোশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, বডি ক্রিম হলো সাতশো পঞ্চাশ টাকা, আর ফেস ক্রিমটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, তাহলে আস্তে আস্তে আপনার ছাব্বিশশো টাকা, ঠিক আছে। এখানে কিন্তু ছাব্বিশশো টাকা, সাথে একটা আপনার ইয়া পাচ্ছেন ফেস ওয়াশ ফেসের জন্য, আর একটা পাচ্ছেন ক্লোবজি, এই দুটো অ্যাড করি নাই। তো এখানে আমরা রাখতেছি আপনার বাইশশো পঞ্চাশ টাকা রাখবো টোটাল, তাহলে চারশো টাকারও ডিসকাউন্ট, সাথে দুটা গিফট, মানে টোটাল পড়বে আপনার বাইশশো পঞ্চাশ টাকা এই প্যাকেজটা। এখানে দুইটা ফ্লেভার আছে, ঠিক আছে। ফেস ওয়াশের দুইটা ফ্লেভার আছে আপনার, এখানে তিনটা ফ্লেভার হয়, একটা মিল্ক, একটা অরেঞ্জ, আর একটা আপনার ইয়ার নিমের। এই তিনটা ইয়া থাকবে, ফ্লেভার থাকবে, আপনি যেটা খুশি সেটা নিতে পারবেন। আর কাজও আছে, এটা অয়েল কন্ট্রোল, এটা হলো ব্রাইটেনিং, আর নিমেরটা হলো অ্যাকনি। তিনটা কাজ আছে এখানে। তো যার যেটা ভালো লাগবে, যেভাবে আপনারা অর্ডার করতে চান, অর্ডার করার জন্য আপনার নাম্বার থাকবে, Imo WhatsApp নাম্বার থাকবে, এই নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মানে ঢাকার বাইরে, ঢাকার ভিতরে অনলাইন সিস্টেমে দেওয়া যাবে হোম ডেলিভারি। হোম ডেলিভারি শুধু আপনার ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে, আর হলো আশি টাকা ডেলিভারি চার্জ হলো ঢাকার ভিতরে। এটা অর্ডার করলে এটি শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন, আর প্রোডাক্টের টাকা পুরোটা আপনার হাতে প্রোডাক্ট পাওয়ার পরে আপনি প্রোডাক্টের টাকাটা দিতে পারবেন।
তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
ও যোগাযোগের অ্যাড্রেস হলো ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায় কসমেটিক হল। যারা দোকানে আসতে চান তারা স্টাফ কোয়ার্টার এসে দোতলায় মার্কেটের হাজী হোসেন প্লাজারের দোতলায় উঠলে আমার শপটা পেয়ে যাবেন। একত্রিশ নাম্বার দোকান, দোকানের নাম হলো কসমেটিক ওয়ার্ল্ড।
ঠিক আছে।